রায়গঞ্জ স্টেশন থেকে বুধবার দুপুরে বিক্ষোভ মিছিল শুরু করলেন আশা কর্মীরা। কলকাতা যাওয়ার আগে তাদের আটকে দেওয়ার অভিযোগের প্রতিবাদে সামিল হন AICTUC এর অন্তর্ভুক্ত আশা কর্মীরা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বুধবার স্বাস্থ্য ভবনে নিজেদের দাবি দাবা নিয়ে আলোচনার জন্য সময় নির্ধারিত ছিল, অথচ তার আগেই মঙ্গলবার সন্ধ্যা থেকে রাজ্য পুলিশ বিভিন্ন জায়গায় আশাকর্মীদের গৃহবন্দী করে রাখা হয় বলে অভিযোগ। এদিন রাধিকাপুর কলকাতা ট্রেনের বৈধ টিকিট থাকা সত্ত্বেও রায়গঞ্জ স্টেশনে তাদের ট্রেনে উঠতে দেওয়া হয়নি বলে দাবি করেন কর্মীরা। আরও অভিযোগ, রেল স্টেশনের ভেতরে ঢুকে পুলিশ তাদের আচমকায় আটকে দেয়, যার কোনো যুক্তিসম্মত কারণ জানানো হয়নি। এই ঘটনার প্রতিবাদ ও পুলিশের ভূমিকায় জবাব চেয়ে রায়গঞ্জ স্টেশন থেকে বিক্ষোভ র্যালি শুরু হয়। সংগঠন সূত্রে জানা গেছে, জেলার বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে আন্দোলন চলবে। এদিন এ বিষয়ে AICTU এর জেলা সম্পাদিকা মিনতি সরকার বলেন, পুলিশের এই আচরণ গণতান্ত্রিক অধিকার খর্ব করার সামিল এবং অবিলম্বে এই দমনমূলক পদক্ষেপ বন্ধ করতে হবে।
রিলায়েন্স ডিজিটালের ডিজিটাল ইন্ডিয়া সেল আবার ফিরে এসেছে। প্রধান ব্যাংক কার্ডে 26,000 টাকা পর্যন্ত তাৎক্ষণিক ছাড়, সহজ ইএমআইতে 30,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক এবং ইউপিআই পেমেন্টে সীমাহীন 5% ছাড় উপভোগ করুন। তাড়াতাড়ি করুন, সেল শেষ 26শে জানুয়ারি, শর্তাবলী প্রযোজ্য।
আমার নাম মিনতি সরকার, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের এই জেলার সম্পাদিকা।
আজকে আপনাদের কি আন্দোলন?
আজকে আমাদের আন্দোলন বলতে আজকে আমাদের স্বাস্থ্য ভবনে ডেকেছিলেন ওখানে যাওয়ার জন্য। আমরা রীতিমতো টিকিট কেটেছিলাম গতকাল রাত্রে আমরা রাধিকাপুর ট্রেন ধরবো বলে, কিন্তু আমাদের সরকারের প্রশাসন ব্যবস্থা যে এত ভালো, তাদেরকে আমার স্যালুট জানাতে ইচ্ছা করে। 25 জন আইসির থেকে আরম্ভ করে তার যে দলবল যত আছে, বড়বাবু অন্তরা ম্যাডাম এবং তার সঙ্গভঙ্গ নিয়ে 25 জন আমার বাড়ি ঘেরাও করেছিলেন, আমাকে গৃহবন্দী করে রেখে গিয়েছিলেন। কোন অধিকারে আমাদের টিকিটটা নষ্ট হলো, তার দায়টা কে নেবে? আমি যেখানে খুশি সেখানে যেতে পারি, আমি বাড়ির থেকে কোথায় যাব না যাব তার জন্য তাকে কৈফিয়ত দিয়ে আমাকে যেতে হবে? কেন তিনি আমাকে আটকালেন এবং তার কৈফিয়ত দিতে হবে, তাকে কে অর্ডার দিয়েছে আমার স্বাধীনতা ব্যাঘাত করার জন্য? তার জন্য আজকে আমাদের এখানে বিক্ষিপ্ত মিছিল হবে।
কালকে তো আপনাদের সংগঠনের অনেক কর্মীকেও যেতে দেয়নি দেখতে পেয়েছি আমরা।
সব কর্মীর বাড়িতে পুলিশ গিয়েছে, খবর দিয়েছে, এবং আমাদের সাথে যে দুর্ব্যবহার তারা করেছে, ট্রেন থেকে নামায় নিচে, আমার সাথে যে দুর্ব্যবহার হচ্ছে সেটা আমি আগে বলি।
রায়গঞ্জ স্টেশনে কি হচ্ছে সেটা বললেন না।
তাদের কাছে অনেক রিকোয়েস্ট করা হয়েছে আমাকে যেতে দিন, কেন আমাকে আটকিয়ে রেখেছেন, যদি আমি অন্যায় করে থাকি তাকে আমাকে অ্যারেস্ট করুন। বলছেন না আপনাকে অ্যারেস্ট করব না। কেন করবেন না? কোনো কৈফিয়ত নয়, তারা মুখের মধ্যে কুলো এঁটে বসে রয়েছে, কোনো উত্তর দিবেন না, কোনো কিচ্ছু না, ধাক্কা ধাক্কি করা। বলছে যে আমি অনেক চেষ্টা করেছি তাদেরকে বোঝানোর, বোঝে নাই। এবং যেই সমস্ত দিদিরা আমাদের রাধিকাপুরের ট্রেনে উঠেছিলেন তাদেরকে টেনে হিসড়ে নামিয়ে দিয়েছে, তাদের টিকিটটা নষ্ট হয়েছে। তাহলে এই যে গণতান্ত্রিক স্বাধীনতার দেশের মধ্যে আমাদের নারীদের কোনো সুরক্ষাই তো নাই।
তারা কি সুরক্ষা দেবে? তারা নারীদেরকে এইভাবে টেনে ট্রেনের থেকে নামিয়েছে। ট্রেনের রেল যে পুলিশ, তারা কেন তাদেরকে সাপোর্ট করলেন না? আমাদের রেল পুলিশ কোথায় গেল? কেন রাজ্যের পুলিশ ওখানে ভেতরে ঢুকলো? সম্পূর্ণ কৈফিয়ত আজকে আমাদেরকে দিতে হবে। যতক্ষণ আমাদের কৈফিয়ত না পাবো, উত্তর না পাবো, ততক্ষণ পর্যন্ত আমরা এই রায়গঞ্জ শহরের বিক্ষিপ্ত চলবে এবং রাস্তায় যাদের যাদের আটকে রেখেছে, যে যেখানে যে পরিস্থিতি আটকে আছে, সে সেখান থেকে তাদের বিক্ষোভ প্রচার শুরু করবে।
এখান থেকে আপনার কর্মসূচি কি কি এখন?
এখান থেকে কর্মসূচি গোটা টাউন আমরা ঘুরবো, প্রতিটা গ্রামবাসীকে আমরা জানাবো যে প্রশাসন আমাদের সাথে কি আচরণটা করেছে কালকে রাত্রি 8টার থেকে 11:30 পর্যন্ত, একদম টাইম সাপেক্ষ।
মূলত দিদি, আপনাদের কি দাবিতে কলকাতা যাওয়ার বিষয় ছিল, কি আপনাদের দাবি ছিল?
আমাদের ডেপুটেশন স্বাস্থ্য ভবনে 7 তারিখে দেওয়া হয়েছিল এবং আমাদের 8 দফা দাবি ছিল রাজ্য সরকারের কাছে। আমাদের কোনো কারোর সাথে কোনো দুশ্মনী নেই। আমি কাজ করছি, আমি পয়সা নেব, আমি পয়সা পাচ্ছি না। প্রতিটা দিদির একই পরিস্থিতি, আমি পয়সা পাচ্ছি না। সেই আবেদন আমি মুখ্যমন্ত্রীকে জানাতে গিয়েছিলাম, তারা আমাদের ডেপুটেশন অ্যাকসেপ্ট করেছে এবং ছোট ছোট কিছু কিছু দাবি তারা বলেছে মেনেছে, এবং মূল যে দাবি আমাদের ন্যূনতম 15,000 টাকা বেতন, সেটা বলছে 21 তারিখে আসুন, আমরা সরাসরি কথা বলবো। সেই জন্যই আমরা 21 তারিখে গেছি। তাহলে স্বাস্থ্য সচিব নারায়ণ স্যার কেন তাহলে আমাদেরকে 21 তারিখে যেতে বললেন? যদি তিনি আমাদেরকে ডাকেনি, তারপরেও কেন তাহলে পুলিশ প্রশাসনকে লাগিয়ে আমাদেরকে ঘরে গৃহবন্দী করলেন? এর জবাব আমাদেরকে দিতে হবে। এটা আমাদের মেন কথা, যে আমাদের যতক্ষণ দাবি না উঠছে।
রায়গঞ্জ থেকে ভিতিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।